এই দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে। আমি একটু উল্টে দেখাচ্ছি, এই দেখুন ভেতর দিক দিয়েও কিন্তু হয়ে গেছে, এই যে গুড়গুলো একদম কিন্তু জায়গায় জায়গায় রয়েছে, আর কতটা নরম হয়েছে দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব সহজে চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে। আপনারা কিন্তু পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবারে রেসিপিটা শুরু করি। আর আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো, এক কেজির থেকে একটু কম, সাতশো কিংবা সাড়ে সাতশো গ্রাম মতো হবে হয়তো। আমি এবার চালের গুঁড়োটাকে নর্মাল জল দিয়ে মেখে নেব। চালের গুঁড়োর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব চালের গুঁড়োর সাথে। এবারে অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে ভিজিয়ে নেব। চালের গুঁড়োটা কিন্তু মাখানোর সময় দেখতে হবে যেন এরকম বড় বড় গোটা গোটা না হয়ে যায়। এইভাবে কিন্তু হাতে করে ভেঙে নিতে হবে যাতে চালের গুঁড়োটা একদম ঝরঝরে থাকে। বন্ধুরা, নর্মাল জল দিয়ে মেখে আমি চালের গুঁড়োটাকে ঝুরঝুরে করে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এই দেখুন, জল দিয়ে কিন্তু আমি পুরো চাল গুঁড়োটা ভিজিয়ে নিয়েছি। আর কাদা কাদা হয়ে থাকলে হবে না, দলা দলা পেকে থাকলেও হবে না, এরকম কিন্তু ঝুরঝুরে থাকতে হবে। আবার চালের গুঁড়োটা ভিজে থাকতে হবে। আমি এইভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো রেস্টে। বন্ধুরা, চালের গুঁড়োটা ভিজিয়ে আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আমি এবার চালের গুঁড়োটা চেলে নেবো। তার জন্য আমি এরকম একটা ছোট ঝুড়ি নিয়েছি। আর ঝুড়ি এমন নিতে হবে যাতে এর ফাঁকাগুলো একটু ছোট থাকে। এবার আমি চালের গুঁড়োটা ভালো করে চেলে নেব। অল্প অল্প করে চালের গুঁড়ি দেব আর ভালো করে চেলে নেব। বন্ধুরা, সব চালের গুঁড়ো কিন্তু আমি ভালো করে চেলে নিয়েছি। আর চালের গুঁড়োগুলো চালার পর যেগুলো ঝুরঝুরে হয়ে গেছে সেগুলো নিচেই পড়ে গেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, যেগুলো একটু আঠা আঠা হয়ে রয়েছে এগুলো কিন্তু আর দেবো না আমি। এবারে আমি চালের গুঁড়িটা ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, আমি এবার হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার জল দিয়ে দেব। হাঁড়িতে এবার জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এরকম একটা সাদা কাপড় নিয়েছি আর কাপড়টা হালকা ভিজিয়ে নিয়েছি, নিয়ে জল নিংড়ে বের করে দিয়েছি। এর এবার আমি এটা হাঁড়ির মুখে ভালো করে টাইট করে বেঁধে দেব। বন্ধুরা, আমি এরকম সাইজের একটা বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে কিন্তু একটু জল নেই, বাটিটা কিন্তু পুরোপুরি শুকনো হতে হবে। আমি এবার এর মধ্যে প্রথমে এই চালের গুঁড়ি কিছুটা দিয়ে দিচ্ছি, পুরো ভর্তি করছি না। এবার আমি এই যে আখের গুড়ের পাটালি নিয়েছি তাই কিছুটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে কিন্তু নারকেলের পুরো দিতে পারেন। এবার আবারও একটু চালের গুঁড়ো দিয়ে বাটির মুখটা পুরোপুরি ঢেকে দিচ্ছি। আর এইভাবে হালকা হাতে কিন্তু চেপে দিতে হবে, খুব বেশি চাপলে কিন্তু এটা ভাপে ভালো সিদ্ধ হবে না। হয়ে গেছে, আমি এবার হাঁড়ির মুখে দিয়ে দেব। এই দেখুন তৈরি হয়ে গেছে। আমি এবার হাঁড়ির মুখে দিয়ে দেব। আস্তে আস্তে এইভাবে বাটিটা তুলে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মিডিয়াম আঁচে পিঠেটা কিন্তু ভাপিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠের ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তিন চার মিনিট মতো আমি পিঠেটা ভাপিয়ে নিয়েছি। আর তোলার জন্য আমি এরকম একটা ঝাঁঝরি নিয়েছি, এরকম একটু ছড়ালো মতন, তাহলে তুলতে ভালো হবে। এবার আমি ঢাকনাটা খুলে পিঠেটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে, এখনো হালকা গরম রয়েছে। আমি একটু উল্টে দেখাচ্ছি। এই দেখুন ভেতর দিক দিয়েও কিন্তু হয়ে গেছে, এই যে গুড়গুলো একদম কিন্তু জায়গায় জায়গায় রয়েছে, আর কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন, আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। গুড় দিয়ে দিয়েছি, এর উপর দিয়ে আবারও চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
আপনারা তো দেখলেন কত সহজেই এই পিঠেগুলো তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু পৌষ পার্বণে এরকম ভাপা পিঠে বাড়িতে করে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, তারাও কিন্তু খুব খুশি হবে। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।